আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আসছি। এটি আশা করছি আপনাদের সবার কাছে কম বেশি ভালো লাগবে। এর জন্য আমি চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি সরিষা তেল। সরিষা তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আস্ত ইলিশ মাছ। তারপরে দিয়ে দিচ্ছি একটা আলু, সেটাকে বড় বড় টুকরো করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা সিম। সবগুলোকে কিন্তু দেখতে পাচ্ছেন আমি একই ফ্রাই প্যানে দিয়েছি এবং পাশাপাশি দিয়ে দিলাম। তো এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আজকের রেসিপিটি হবে সম্পূর্ণ আস্ত ইলিশের একদম। তো অবশ্যই রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে যে আস্ত ইলিশ দিয়ে আমি কি বানাচ্ছি। এটা হয়তো বেশি বড় সাইজের ছিল না, মোটামুটি আর কি। তো যাই হোক, এবার এগুলোকে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর মাছটা দেখতে পাচ্ছেন মাঝখান থেকে একটু কেটে কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে মানে ভাজা যায় এবং ভিতরেরগুলো যেন সেদ্ধ হয়। আলুটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে এবং ভাজা হলেই হবে না, আলুগুলো যেন সেদ্ধ হয় সেরকমটা হতে হবে। তো সেদ্ধ হয়েছে, ভাজাও হয়েছে দুটোই। এবার সিমগুলোও ভাজা হয়ে গেল, এগুলোকে উঠিয়ে নিব। তো এটা কিন্তু সম্পূর্ণ তেল দিয়েই ভাজা সেদ্ধ করতে হবে, তা না হয় দেখা যায় যদি সেদ্ধ করেন এমনিতে সেদ্ধ করে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না। তো ইলিশ মাছটাকেও আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো অলরেডি আমার ইলিশ মাছটাও ভাজা শেষ হয়ে গেছে। তো এরপরে দেখতে পাচ্ছেন আরও কিন্তু তেল রয়ে যাবে, অনেকটাই তেল রয়ে যাবে। এবার আমি মাছটাকে উঠিয়ে একটা সাইডে রেখে দেব। বাকি যে তেলটা আছে তার ভেতরে দিয়ে দিচ্ছি আমি এখানে তিন থেকে চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এগুলোকে খুব সুন্দরভাবে এই এই একই তেল দিয়ে ভেজে নেব। এখানে আমি প্রথম দিকে বাড়তি একটু বেশি তেলে দিয়েছিলাম, তো যে জন্য আমার দেখা যায় শেষ পর্যন্ত আর কোনো তেলের প্রয়োজন না হয়। তো এরপরে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এরপরে যে তেল ছিল তার ভিতরে দিয়ে দিলাম আমি ষাটটার মতো শুকনো মরিচ। তো শুকনো মরিচটাকে আমি এই তেল দিয়ে ভেজে নেব। আর এত পরিমাণে তেলের দরকার নেই, চাইলে আপনারা হচ্ছে তেলটাকে উঠিয়েও নিতে পারেন। যেহেতু ছিল আমি সেটা দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে মাছটা কিন্তু একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, অলরেডি একটু ঠান্ডা হয়েছে, হালকা গরম গরম আছে। তারপরে এগুলোকে আমি খুব ভালোভাবে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। আর এরকম একটা রেসিপি থাকলে গরম ভাত বলেন বা পোলাও বলেন, অন্য কোনো কিছুরই দরকার হয় না। তো এই রেসিপি দিয়ে একদম পেট ভর্তি করে ভাত খাওয়া যায়। আর এটি বানালে আপনার বাসায় কিন্তু বুঝতে পারবে না যে আসলে আপনি কী বানিয়েছেন। সবাই এই রেসিপিটি সম্পর্কে জানতে চাবে, যেমনটা আমার বাসায় হয়েছে। কেউ বুঝতেই পারেনি যে আমি ইলিশ মাছ দিয়ে এটা বানিয়েছি। তারপরে এই যে আলুগুলো ভেজে নিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। এটাকে একটু হাত দিয়ে মেশ করে নিচ্ছি, যেহেতু এটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, হাত দিয়ে আমি এটাকে মেশ করে নিলাম।
তো এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রেখেছিলাম যে ছিমগুলো, সেটাকে দিয়ে দিচ্ছি। এটা ভাজা সেদ্ধ তো অলরেডি হয়েই গেছে, এটা আর কি মেশ করব, তারপরে হালকা করে একটু নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আমি এখানে সাতটা যে শুকনো মরিচ নিয়েছি সেটাই ব্যবহার করব। আর এই মরিচগুলো হচ্ছে ঝাল ছিল মোটামুটি, যদি আপনাদের মরিচে বেশি ঝাল থাকে তাহলে আর একটু কম দিবেন। তো এটাই মোটামুটি ঝাল ছিল, যতটুকু বানাবো তার জন্য পারফেক্ট আছে, সমস্যা নেই। মরিচগুলোকে আমি গুঁড়ো করে নিয়ে এলাম। তারপরে যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি। এবার সবগুলোকে আবার একটু একত্রে মেখে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এখানে সেই ইলিশ মাছটা যেটা কাটা ছাড়িয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম লবণ। এরপর এটাকে খুব সুন্দরভাবে আমি এভাবে মেখে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে অল্প করে একটু ধনেপাতা কুচি। ধনেপাতা থাকলে তো কোনো কথাই নেই। তো দেখতে পাচ্ছেন অল্প করে ধনেপাতা কুচি করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে খুব সুন্দরভাবে আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। তো হয়ে গেল কিন্তু আমার একদম পারফেক্ট একটা সুন্দর ইলিশের ভর্তা রেসিপি। এরকমটা ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি যারা নতুন আছেন তাদের একটু হলেও উপকারে আসবে। যারা আমার পেজটি এখনও লাইক ফলো করেননি অবশ্যই অবশ্যই লাইক ফলো করে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।